এই 2 টাকা কিসের ভাই?
চকলেট খেতে দিছি ভাই।
এত কষ্ট মেনে নেওয়া যায়।
এ ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
কি ভাই?
এদিকে আসেন। বসেন, বসেন। কি ভাই, মাথায় চুল টুল বুঝলাম না, বস্তি বস্তি লাগে। হ্যাঁ, চুল টুল কাটেন না কোনোদিন?
ভাই, 2 দিন আগে চুল কাটি।
ধুর মিয়া, আপনার ফুল চুল কাটে দেবো, মেট আপ দিয়ে, সেট আপ দিয়ে, কাটিং টু ফিটিং করে দেবো, এই হিরো আলম লাগবে, বুঝলেন না বিষয়টা? একদম একদম পাঙ্খা হয়ে যাবে ভাই।
আপনি চুল কাটতে পারেন তো?
আহা, আমি পারি না, আর পারি না।
আমি কি এই জায়গায় সেটটি আছি? আপনি বসেন, আপনার চুল কাটে
আমার কোন ছেলেবেলার দ্বারা আসলাম, আমি তো পাগল হয়ে যাবেন।
আরে
ভাই, এই কি কাটিং দিয়ে দিলেন ভাই? ছে হয়েছে, ছে ছে ভাই, ছে ভাই, ছে হয়েছে ভাই।
আরে দেখতে হবে না আমি কিডা, আপনি দেখতে পাবেন আমি কিডা। ঠিক আছে, আপনার চুল মনে করেন ফুল সেট আপে ফিট আপ আছে, ঠিক আছে
হ্যাঁ ভাই, ছে আছে ভাই, ছে ছে ভাই, দুটো দরকার নিয়ে আসবে ভাই। কত হয়েছে ভাই?
ভাই। বিষয়টা বোঝেননি ভাই, আপনি আমাকে সেলুনিতে নতুন আইছেন ভাই, মানে আপনার বেশি নেবো কেন ভাই? আপনার সুন্দর করে চুল সুন্দর কাটাইছে না ভাই?
হ্যাঁ ভাই, ঠিক আছে ঠিক আছে।
দেন ওই আমাকে 4999 টাকা, 1 টাকা ডিসকাউন্ট চলতেছে, বুঝছেন? আপনি দেন ভাই, 4999 টাকা দিলে হবে না, 1 টাকা ডিসকাউন্ট।
ধর মিয়া, 2 দিন আগেও আমি 30-40 টাকাতে চলবে, আপনি আর 4999 টাকা একটা ডিসকাউন্ট দিচ্ছেন আমার।
আমার
ধর মিয়া, এই যে 100 টাকা ভাই, আপনি আমার 60 টাকা রাখবেন আর 40 টাকা ফেরত দেবেন, আর এই 2 টাকা আপনি চকলেট খাবেন ভাই। আর তো সপ্তাহে আমি ভর্তি নেবে।
এই 2 টাকা কিসের ভাই?
চকলেট খেতে দিছি ভাই।
এত কষ্ট মেনে নেওয়া যায়।
অনেকদিন যাবত এই সেলুনিতে কোনো ব্যবসা ট্যাবসা হচ্ছে না, টাকা পয়সাও নাই কাছে, এইভাবে তো পেট চলবে না, কিছু তো একটা করতে হবে। এই সেলুন ব্যবসা করে আর আমার হবে না, বোঝা গেছে। কি করি দেখি।
হ্যালো গাইস, আজকে আমি সাবানখালী মোড়ে লাইভে আসতেছি, আপনারা সবাই একসাথে এসে দেখা করবেন, ঠিক আছে? ও ভরপুর ভালোবাসা হবে।
কি করে ও? এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা ভাই দাঁড়ান, আমার ডাক দিতে ভাই, তো অবস্থা ভাই, আবার কি ভাই?
ভাই আপনি এগুলো কি করেন ভাই? এই যে ফোন সামনে এরকম নাচানাচি কি করেন এগুলা?
এগুলো টিকটক ভাই, আপনি বলছেন না ভাই, এগুলো টিকটক মত ভালোবাসা আসলে আজকে সাবানখালী মোড়টা তো ভরপুর ভালোবাসা হবে ভাই জায়গা।
এগুলো টিকটক?
হ্যাঁ ভাই,
ধর মিয়া, এগুলো করলে কি হয়?
আরে ভরপুর ভালোবাসা হয় ভাই, ভাইরাল হয়ে গেলে ভাই সাবানখালী মোড় পুরো ভাইরাল হয়ে যাবে পুরো ভাই জায়গা।
সত্যি ভাই?
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই ঠিক আছে ভাই, দেখা হবে ভাই, লাইক ফলো কমেন্ট।
ঠিক আছে ভাই, আপনি যান ভাই। ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, আপনাদের মধ্যে আবার ব্যাক আসছি ভাই। তোকে ভাই একদম ভাই ডাক দিয়েছিল, ভরপুর ভালোবাসা দিতে।
এ হালাই টিকটক করে এত ভাইরাল হয়ে গেছে, এত ভালোবাসার মানুষ অর্জন করে নেছে। না, আমার তো সেলুন ব্যবসা করা যাবে না, আজকের থেকে টিকটকে লাগিয়ে পড়তে হবে। কিন্তু আমার কাছে তো বাটন ফোন, টাচ ফোন তো নেই, কি করা যায়? হ্যাঁ, বুদ্ধি পাইছি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা যোগি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে ননি। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে।
বাহ, সস্তা বুদ্ধিতে অনেক টাকা দামের ফোন কিনেছি। যাই এবার টিকটক করতে হবে যাই।
কে যেন বলেছিল আমাকে আমি হেগে ছুচি কিনা, আমি তো হেগে ছুচি, কিন্তু এইসব পানি দিয়ে না, অস্ট্রেলিয়ান গাভীর দুধ।
আরে সাপি ভাই, কেমন আছেন ভাই?
ভাই ভালো নেই।
এ ছাপরি ভাই তো অনেক সুন্দর সুন্দর টিকটক করতেছে, দেখছিস তোরা?
কই এই সাপি ভাই যে চুল কালার করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চল চল তো,
এরে পাবো কই? তো আমাদের শহরেই থাকে, যতদূর জানি এটা তো আমাদের শহরে।
এরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল তো ওরে খুঁজে দেখি
খুঁজে দেখবো।
চলো তো ওরা খুঁজে দেখি পাওয়া
পাওয়া যাইতে পারে, চল।
এই সব
যায়।
পানখালির মোড়ে একটা সেলুন বয়েছে, সেলুনে নাকি সাপড়ি ভাই চুল কাটাছে। পানখালির মোড়ে একটা
ভাই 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 big fan, big fan, ভাই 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 ভাই, big fan, big fan, big fan,
ভাই কি ভাই? হ্যাঁ ভাই,
ভাই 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 সেলফি ভাই ভাই।
ভাই ভাই ভাই
আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে ভাই,
ভাই, আরে ভাই বিগ ফ্যান,
আস্তে।
না, অল্প দিনই অনেক সেলিব্রিটি হয়ে গেছি, তা সবার সাথে একটা মিট আপ টিট আপ দেওয়ার দরকার। ঠিক আছে, দেবো।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি মনে করেন যে আমি সেলুন থেকে উঠে আসা সেই ছেলে, মানে আপনাদের সাপড়ি ভাই, অনেক সেলিব্রিটি হয়ে গেছি। তো আপনাদের সাথে সবার সাথে একটা মিট আপ দেবো। মিট আপটা আমরা সম্ভবত ঠাপানখালির মোড়ে দেবো। তা আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন সবাই ঠাপানখালির মোড়ে চলে আসবেন, ওইখান থেকে আপনাদের সাথে সবাই দেখা হবে, সাক্ষাৎ হবে। তো পাশে থাকেন। কিরে, এখানে মিট আপ টিট আপ দেওয়ার জন্য আসলাম, কোনো লোকজন নাই। আমার কি ফ্যান ফলোয়ার এত কমে গেছে? হ্যাঁ, কই গেল সব? এখন আসতেছে না, কি করব?
এই আজকে ঠাপানখালি মোড়ে ছাপরি ভাই আসবে না?
হ্যাঁ হ্যাঁ, কালকে ওই যে দিল, মিট আপ দিল সাপি ভাই।
হ্যাঁ হ্যাঁ, কালকে মিট আপ দিছিল, চল আজকে ওরে ধরে মারবো।
হ্যাঁ
চল চল চল, সবাই মিলে চল।
কিরে এতক্ষণ হয়ে গেল, কেউ আসতেছে না। না আজকে মানে আমার কেউ আসবে না এই জায়গায় দেখা সাক্ষাৎ করতে, তো আমি চলে যাই, বাসার দিকে যাই। কি আর
ওই যে সাপি, ওই দেখো, ওই যে সাপি।
এ ছাপরি, এ এদিকে আয়, এ
এ সাপি, এ সাপি,
হ্যালো এভরিওয়ান, হ্যাঁ গাইস,
এ গাইস,
তারা।
তোরে
মার।
আসলাম মেকআপ দিতে, আমার এই সেট দিয়ে দিল। হ্যাঁ, কি অবস্থা? তো গাইস, আপনাদের অনেক বিনোদন দেওয়ার চেষ্টা করেছি, অনেক ভালোবাসা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আপনাদের এই যে ফল আমাকে এই যে মাইরে এইসব জায়গায় কি করছেন ভাই, এটা আপনাদের কাছ থেকে কখনো আশা করিনি ভাই। জি, আমি আর ভিডিওর ভিতরে থাকবো না। আমি যেদিন সফলতা অর্জন করবো সেই দিন এখানে আসবো। আমি সেই সেলুন থেকে উঠে আসা সেই সেলিব্রিটি সাপড়ি ভাই। আপনারা ভালোবাসার নাম করে আমাকে ছাপানখালি মোড়ে নিয়ে যা ঠাপাইয়ে দিলেন, এটা আমি কখনো আশা করিনি, এটা আমি কখনো আশা করিনি। তা আপনারা ভালো থাকেন। আমি টিকটক থেকে বিদায় নিচ্ছি। আমি আর কোনোদিন টিকটক করব না। যেদিন সফলতা অর্জন করব সেই দিনই টিকটক করব। ধন্যবাদ।
সাপ্রি ভাইয়ের অফলাইন জীবনযাপন।
চলো না জান, আজকে আমরা একটু দুধ ব্যবসা করে আসি।
কেন?
আরে বোঝো না, দুধ ব্যবসা করেই তো আমরা একটা ল্যাম্বরগিনি কিনবো, আর তুমি আর আমি এরকম ভাবে ঘুরবো।
তো গাইস, ভিডিওটি আপনাদেরকে কেমন লাগছে? আশা করি অনেক ভালো লাগছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের ছোট ভাই একটা পেজ খুলছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আপনারা কোন ক্যাটাগরি, কোন রিলেটিভের ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। তো পাশে থাকেন, ছোট ভাইয়ের দিকে একটু খেয়াল রাখেন। আর আমাদের যে মানে মেয়ে অ্যাক্টিং করছিল সে কিন্তু এই যে আমাদের ছোট ভাই, এ কিন্তু মেয়ে অ্যাক্টিং করছিল। তো ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন আপনাদের ছোট ভাইকে। তো গুড বাই।